যেমন 16 বছর আমরা ওয়াজ করছি, 2 নম্বর ওয়াজ করছি, ডরে কই না। এই অন যেটা কইছি আর রুল বাইরে ইয়ান যদি তে ক্ষমতা আইবার হদ যদি ইয়ান কই কব হুজুর বইয়েন আপনার লগে হিসাব আছে, না নেতার এটা কইলেন কা অল তো তোর ডরে আছে তে ও ক্ষমতা তাই বলে না আমি ফাঁকে I game খেলা দিয়ে ওর কথা কয় না। ইয়ান দি পিস্তল, ইয়ান দি পিস্তল, ও মা হেতে ওয়াজ করে, ও কে মরে গেছে না তো ও কিতে এই সাইডে দি আইনমন্ত্রী এ বারাল্লা কামেল মাদ্রাসা হেতে 1.5 ঘন্টা ওয়াজ করছে। কইয়েন না ক্যামেরাতে যার কই হেতে যে কলেজ তো ফাঁস করছে ল কলেজ থেকে, হে কলেজে আমি স্ট্যান্ড করছি, বোর্ড স্ট্যান্ড করছি, আল্লাহ আমার আইন এলএলবিতে আমি স্ট্যান্ড করছি। আমিন কো আমিন। কষ্ট লাগে এই জিনিসগুলো। বাইরের প্রতি খুশি, তার লগে মোসা বাগানো দিছি, 1 মিনিটে কথা শেষ করছি, কারণ কথা হইবে এখন আল্লাহ। 1.5 ঘন্টা বক্তৃতা দিয়ে আমার পরের প্রোগ্রাম ছিল খুলনা, আমি প্রোগ্রামটা করতে পারি না। আর বারাল্লা মাদ্রাসা আমি আর দাওয়াতও পাই নাই, হয়তো আমার জীবনে কামার ছড়েটাই শেষ প্রোগ্রাম। কথা ঠিক কিনা? কথা কচ্ছে শারমিনের জামাই মানে তুই কিন্তু ক্যামেরার সামনে চুপচাপ বই থাক, রেডি নি রে? কষ্ট তো কথাগুলো বলতেছি, আমরা যদি এই কথাগুলো না বলি কে আপনাদেরকে শিখাবে? আমাদেরকে বলতে দেন, আমল করা না করা আপনার দায়িত্ব। আমরা তো চাপে আছি, আমরা না বললে তো আল্লাহ করে দরিয়ে লেব। ওই জাকাযাল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাবা লিতুবাইয়িনান্নাহু লিন-নাস ওয়া লা তাকতুমুনাহু। আল্লাহ আমাদের থেকে ওয়াদা নিয়েছে আল্লাহ রয় আফসারি 37 লাখ মানুষ থেকে কুমিল্লাতে কিন্তু তোরে আয় আমি আল্লাহর মাইক বানাই, এর মধ্যে কইতরগ্রস্ত কাজ মূর্খের কল্লা কাজ, তোর কল্লা হালা দিয়ে সুম্মাল্লা কাতায়না মিনহুল ওয়াতিন গেড়ির রক্সিং এলাম যদি আমি মাওলার কথারই না কস। আমরা আছি বিপদে, এক সাপ দেন আপনারা আর এক সাপ দিতে আছে আল্লাহ। কাঠটা কবুল করতে হবে, হ্যাঁ আল্লাহটা কবুল করতে তো যাইতে আগায় দিয়ে তিন কালিকাপুর আয়তে দুই আগায় দিয়েছে। আহ, আমাদেরকে আপনারা দুশ্মন মনে করিয়েন না, আমরা আপনাদের প্রিয় বন্ধু। কবর যাইবার পর বুঝবেন আমাদের মতো আপনাদের কলিজের টুকরা পৃথিবীতে আর নাই। আব্বা আম্মার চেয়ে আমরা বেশি দামি। আব্বা জন্ম দিয়ে তুই রেখেছি আপনারে, আর আমরা চিন্তা করতেছি আপনারে কিভাবে জান্নাতে নেওয়া যায়। দিন রাত এটাই ফিকির করি, মাথা টিপতে টিপতে সিফাতে তারপরও লেখছি, নেট কাজ করে না, লেখা বন্ধ। আল্লাহর কসম আপনাদেরকে ফার্ম দিচ্ছি না। ডাক্তারে আপনারে 80 লাখ টাকা দিয়ে মাথার বাড়ি এটা খুলি অপারেশন করবো, জোরে গেলে 6 মাস বাঁচবেন বা বাঁচলেন, লাভ কি হলো? 80 লাখ টাকা নিল। আর আমরা আপনাকে এমন বাঁচানোর চিন্তা করতেছি অনাদি অনন্তকালে জাহান্নাম থেকে যাতে বাঁচতে পারেন, এই চিন্তাটা হক্কানি রব্বানি পীর মাশায়েখেরা, তাবলিগে দিনের ভাইয়েরা, ওলামায়ে কেরাম, একামতে দিনের অতন্দ্র প্রহরীরা দিন রাত এটাই করে। কিন্তু আঙ্গরে আপনারা ভুল বোঝেন।
প্রত্যেক নবী রাসূল এই কাজটাই করছে, কিন্তু এরপরে তারপরে 38 রকমের গালি দিছে। ইব্রাহিম আলাইহিস সালামের এক কমেডি হুজুর, আজি ইতানাবিল হাক্কে আমানতা মিনাল লাইবিন। ইব্রাহিম তুই কমেডি করো কেন? কমেডি, হ্যাঁ তুমি ওয়াজ করো না কমেডি করো? 38 রকমের গালি দিছে সকল নবীরে। কোন নবীর কাছে কোন সাধু আনতে আয়তো নেই, কোন একটা খারাপ কাজ তারা করছে, তাদের দিকে ছেলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেটা আমার আগের বক্তা বলছে। রহমতুল্লাহ আলামিনের দিকে চাইলে আকাশের চাঁদ ফেলবে না, কেউ যদি ওনারে মোসাফা দেয় সুগ্রাণ আসে ওনার হাত থেকে। না সুবহানাল্লাহ 26 সালে কইছে, মেজাজটা আগুন লাগাচ্ছে, জোরে গো সুবহানাল্লাহ না। সে রহমতুল্লাহ আলামিনের ইবনে কামিয়া যে কোপটা দিছে ও দেবিদ্বার থানার সামনে উহুদের ময়দানে, মাথাটা ফাটি হেলমেটের ভিতরে মাথা কেসি হামদাই গেছে, ফিনকি দিয়ে রক্ত ছড়িয়ে নবীর চিনে জানা। ইবলিচ্ছে বিবিসি নিউজ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিছে কুতিলা মোহাম্মদ। আজকে মোহাম্মদের জানের মতো শেষ করিয়ে গেছি। আবু বকর ওমর ওসমান হয় তারা আহত। রে ওমর পার্টি করছে তো দায়ী এসে তো মক্কা তু আজ তো শেষ করিয়ে গেছে। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কোলের মধ্যে নবীজি, আহা বিশ্ব নবী যার কাঁধে হুরা জগৎ ঘোরে, হেই নবী আবু তালহার কাঁধে ফাঁসা করলো এমনি অজ্ঞান। আবু তালহা কয় নবীর সাহাবীরা রে 70 জন তো কোবাই হুতাই রেখেছে নাই। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বিখ্যাত করিয়ে গেছে। আবু তালহা কয় নবী মরণরে আর কাঁধে আছে।
সুবহানাল্লাহ।
আহা কেমন নবীর গায়ে হাত উঠেছে। ওই মেয়েটা নেজামি সাহেবের যেদিন ফাঁসির গলা রশিটা লাগাইছে রে, আমার কাছে এদিন মনে হয়েছে আর গলাতে হাসি লটকা হালেছে, আর বাঁচার শখ নাই আর। এত সুন্দর মানুষ কেমনে রে মারল, কি এর হেরে হাসি দে বেড়া, হেরে কেয়ামতের জন্য হাসি দিলে পোষাইব? আমি দোয়া করি হেরে আল্লাহ হয়াত দেখ কেয়ামতের জন্য, তখন বুঝবো জীবনের স্বাদটা কত কষ্ট। কথা বুঝছি? আমরা আলেমেরা সবসময় তোদেরকে নিয়ে চিন্তা করি, আল্লাহর কসম। পোস্টারেতে লেখছ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লাকসাম বাইপাসে তো 50টা দোকান নিতে পারি, একটা মুহূর্তের জন্য ব্রেনটা অন্যদিকে নি না, শুধু তোদেরকে নিয়ে চিন্তা করি, তোদেরকে কিভাবে ইসলাহ করা যায়, তোদেরকে কিভাবে জান্নাতে নেওয়া যায়। লেখছ ইসলামী চিন্তাবিদ, আমি কইছি নি, এটা একটা সাক্ষী। আল্লাহ আমার জাতি আমার ইসলামী চিন্তাবিদ কইছি, আমি যদি ব্যবসা নিয়ে চিন্তা করতাম, আমি যদি দুনিয়া নিয়ে চিন্তা করতাম, তারা তো আমার টাকা পয়সা দিচ্ছে, আমি রাজার হালে খাচ্ছি, আমি তাদেরকে নিয়ে চিন্তা করতেছি। আল্লাহু আকবার।
একটা কথা যদি বুয়া বলি, হাসর মাঠটা আমাকে আটকাইবা। মনের কথাটা স্ক্রিনে ভিডিওতে আজকে বলে দিলাম, কষ্ট হয়? আল্লাহ আমার উত্তর এলাকাকে তুমি মহব্বত করো। আমার প্রিয় মানুষেরা চুপচাপ আমার বয়ান শুনতেছে, আমি তাদের প্রতি খুশি। আমার এই প্রিয় ভাইগুলোর সাথে আমাকে হাসর জায়গা দিও আল্লাহ, একসাথে যাতে জান্নাতে যায় আল্লাহ। এক মিনিটে 5 কপি খুতবা নিয়ে গেছে। এরা আমার আসল লোক, কলিজার মানুষ। রোডের কারণে আসি না, তোদের জন্য আমার কলিজা ফেটে যায় না। অর্ধেক প্রোগ্রাম তোদেরকে দিতাম, সমগ্র বাংলাদেশের প্রোগ্রাম অফ করে দিছি, আমি এখানেই থাকবো। সরকারি চাকরি যেহেতু করি, আমি এই বেল্টের লোককে ওয়াজ শোনাবো। সন্ধ্যাও একজন এমপি সাহেব ফোন দিছে, ভাই আপনাকে নিয়ে আসবো বগুড়া সাত, আফসারি ভাইয়ের লোকজন আপনাকে চাচ্ছে, রাজশাহী ইউনিভার্সিটির ডিন চাচ্ছে, কত জনেরই দিয়ে সুপারিশ। একবার স্যার আমি ফাইতাম না, আয় আর এগুলো রুগীগুলো তো চাই হারায় না, আর দূরের রুগী। আল্লাহ তো যুক্তিবাদী সাহেব আমাদের কইছে, মীর হাবিবুর রহমান যুক্তিবাদী, আপনি এদিকে ওয়াজ করেন। কইলাম কাহা, আপনার কথা তারা শুনতে চায়, তাহলে বুঝা গেল আল্লাহ আমাকে তোদের জন্য কবুল করছে, আমি তোদেরকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ। ফাঁসি দেশ মারস কাড়িয়ে লাস, তোদেরকে নিয়ে থাকবো, তোদেরকে নিয়ে কবর, তোদেরকে নিয়ে হাসরে উঠবো ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার দাওয়াতি কাজ কবুল করো। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছে, এই মুস্তাদরিক হাকিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, 8413 নম্বর হাদিস। নম্বরগুলো কেন বলছি আপনাদের তো মনে থাকবে না, নেট থেকে খুলে যাতে আপনারা বাইর করতে পারেন, এটা এই জন্য। আমার এলেমের বাহাদুরের জন্য বলতেছি না, আমার এলেম নাই, চেষ্টা করতেছি। ইয়াতি আলান নাসে জামান ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। আমার উম্মতের মাঝে কামার ছড়ে এমন একটা সময় আসবে, তারা মসজিদ ভর্তি মুসল্লি নামাজ পড়বে, কিন্তু একজন মুমিনও পাওয়া যাবে না। ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, সভাপতি, কেশিয়ার, মুসল্লি কারো ইমান নাই। কি ভয়ঙ্কর হাদিস এটা দেখছেন? এটা শুনলে গা কাঁপি ওঠে। নবী কি মিছা কথা কয়নি? নবীর কাফেররা পর্যন্ত ইউনিয়ন পরিষদ তো সার্টিফিকেট দিছে। আব্দুল্লাহ রুত মুহাম্মদ, আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ইতি চেয়ারম্যান কোন ইউনিয়ন? মক্কা ইউনিয়ন পরিষদের। নৌকা মেম্বার অজ্ঞ নবীর দলের ন, অজ্ঞ মেম্বার আছে হারামজাদা ওয়ালিদ ইবনে মুগিরা হারামজাদা, এতেরা আল্লাহ ডাইরেক্ট হারামজাদা কইছে। অতুল্লিন বাদা জালিকা জানিম, ও নবী এতে জারুগা। ওলামায়ে কেরামের যারা গাথা তুলে হেদায় মারে সেমিনার সিম্পোজিয়াম টকশোতে যারা হক্কানি রব্বানি পীর মাশায়েখ কোরআনের ধারক বাহককে যারা ইনসাল্ট করে, মহাগ্রন্থ আল কোরআন বলতেছে তারা জারুগা। তারা কি সূরা কলমের ব্যাখ্যা চাইলিস। আর কথাটা শুনতে তো খারাপ লাগছে তো গো, লাগারই কথা। 9 জন মেম্বার একজন চেয়ারম্যান নবীরে কি দিছে? আলামিন। তাহলে নবী কি হাদিস শিক্ষার বেলা কি মিশা কথা কইতে পারেনি? কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার। আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা প্যারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। তিনি আলামিন। তো কেমন করে বলছে কামারসরে একটা মুমিন পাওয়া যাবে না। আমরা এখন স্ক্রিনিং করব, আলট্রাসোনোগ্রাফি করব, এই অবস্থাটা কি আমাদের সমাজে চলছে কিনা। পরের হাদিসে নবীজি বলছেন তা কোন বাইনা সাহাতে ফিতানুন কা কিতাইল মুসলিম। কিয়ামতের আগে আগে এমন একটা সময় আসবে অন্ধকার রাতের মতো ফিতনা দেখা দিবে কামার সরে। তখন কি হবে? হায় হায়, ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। তিরমিজি শরীফের হাদিস। তখন মানুষ সকালে মুমিন, বিকালে কাফের, বিকালে মুমিন, রাত্রে আর তার ঈমান নাই, সকালে আবার ঈমান হারা হয়ে উঠবে। তাদের খাচ্ছত কি হবে? ইয়াবিউ দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। দুনিয়ার সামান্য স্বার্থের কাছে 200 300 500 টাকার কাছে ঈমান ও ইসলাম বিক্রি করে দিবে। সকালে কি মুমিন, সন্ধ্যাতে কি কাফের। সুন্দর একটা উদাহরণ দিই। আমাদের কামারসরের জসিমের বাপ হাজি, কি হাজি জসিমের বাপ, দেবিদ্বার কলার আড়ত আছে। কি আড়ত? কলার আড়ত আছে। তো উনি ফজর নামাজ পড়ছে, জামাত দার্সে কোরআনে বইছে, জিকির আজকার করছে, এশরাকের নামাজ পড়ছে, পড়ে হাতের মধ্যে তসবি লই জসিমের বাপ দেবিদ্বার গেছে গা। যা কলার আড়তে বামাতে বালতির মধ্যে হাত চুবাই রুহুল ভাই কলাতে মারের, আর ডাইনাতে তসবি আছে। সুবহানাল্লাহ গো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বার কইতে পারবে তো দাঁত নাই, দাঁত নাই তো, আল্লাহু আকবার। করলো না সেল হ্যাঁ, ডাকাতুলাইয়াল মাউত তিসাত করে বলে ডাকাতে মত আইয়ের তাত্তা দেহাতে বুঝছে হাতে নোয়াখালী। আমার ওয়াজ বুঝিন না, কাস্টমার আলাদা। তুই উত্তর কুমিল্লা ফুরা হইলে আমার কথা ফুরা বুঝতি না, একটু এখন নোয়াখালীলা ভাব লইতে হবে। রফিক ভাই এতলা টেহা তোরা একটু ঠেলা করি কস, আর আমরা বাঘ মারার পরে তো খাইসুম মাকঠাস থেকে উচ্চারণ করি, এতে টিটিয়া কিতে হয় আসেনি বালা খাইসুম থেকে, আর এখানে একটু ঠেলা। এরপরে হবিগঞ্জ থেকে আরো একটু ঠেলা হয়ে সিলেটটা কথা, ভাই সব বালা আসইন কেমনে কেমনে কয়, আর এদিকে ডাইনে ঢাকার দিকে আরো একটু ঠেলা, ঠিক আছে না? এটি খেলাকে ওয়ামিন আয়াতিহি আন ইখতিলাফি আলসিনাতিকুম, তোমাদের এক এক দেশের এক এক ভাষা, আমি আল্লাহর নিয়ামতের কুদরতের খেলা। ও আম্মাজিরা ফরদার আলের শুনিয়ালন, আপনি যদি আলেমের বউ হন, আল্লাহর ওলির বউ হন, কলমা যদি না হয় লাভ হবে না। লূত আলাইহিস সালামের ওয়াইফ হতো বাঁচানো, তারা সমকামিতা করত, আর লূত আলাইহিস সালামের ওয়াইফ সবুজ সাগরকে আকাশের হেল্প করত, তলে তলে নবীর কলমা মানত না। এবার আল্লাহ জাল্লাহ শাহানু সিগন্যাল দিয়ে দিছে, মহাবিপদ সংকেত দিয়ে দিছে, কত দোস্ত আজকে রাত্রে শুধু দৌড়াইবেন, ফজর পর্যন্ত, ফজর আগ পর্যন্ত ফিসে চাইবেন না, ফিসের দিকে তাকাইবেন না। আজকে ইটালি ইডেন সাগর, ইডেন দেশটা আমি উল্টাই এলাম। ওই মৃত সাগর যেটা আর কি, এটা তো একটা দেশ, এটা আল্লাহ উল্টে আলেছে। এবার উল্টাই এবার যাইবার সময় ভোরে ডাক দেয়, এগো কুমিল্লা ভিক্টোরিয়াতে পড়ছি বান্ধবী, একসাথে প্রেমের বউ, আইয়ো জমিন তো উল্টাই লেব। আমি খবর পাইছি ভিডিওতে দেখা যার জিবরিল আমিন এসকেভেটর ঢুকে দিছে, ফাজাআলা আলিহা সাফিলাহা, কোরআনের কথা। এই আজকে ইডেনটা, এই দেশটা উপরের অংশ নিচে, নিচের অংশ উপরে দিকে তলাই লিব আল্লাহ। ম্যাডাম আয় যেতেন না, আয় আর ফাটি লইতে আইও। আল্লাহ আল্লাহ শানু ফোন দি কয়, লুত কারে ডাক দাও? আল্লাহ আমার ওয়াইফ, বিশ্ব সুন্দরী আমার ওয়াইফটা। চুপ, তোমার ওয়াইফ লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, যে কলমা পড়ে না সে তোমার আহাল নয়। জীবন লই দৌড়াও ফজরের জন্য, ফিসে তাকাইবা না, ফিসে তাকাইলে তুমিও বিপদে পড়বে। তাহলে নবীর ওয়াইফ হয়ে বাচ্চেনি। আরোগ্য ডাকাইতা ছিল সন্ত্রাস, হাজুরিয়া সন্ত্রাস, তার ফোলা ইব্রাহিম খলিলুল্লাহ মুসলিম মিল্লার ফিতা, তার ফুত মুসলিম মিল্লার ফিতা, এরপরেও বাপে বাচ্চেনি কিল্লাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না যে, তাহলে বেশি দাম ইমানের, বেশি দাম। আরোগ্য ফোলা আছে কেনেন না সন্ত্রাস, দেবিদ্বার টুটিল্লার লগে আড়ে, মিন্টার লগে আড়ে, ফিন্টার লগে আড়ে, ঠিক না? সিএনজি স্ট্যান্ডে করে নূহ আলাইহিস সালাম 950 বছর ওয়াজ করছি, কেনেন না আব্বার ভূতইও কলমা পড়ে না।
আর ওনার কলমা প্রায় 40 জন মানুষে পড়ছে। আবার কামারসরের দক্ষিণ পাড় ইউসুফের মা ওনার কলমা পড়ছে। কার মা? কোন পাড়া? কামারসরের। কামারসর নি কইলেন? কামারসরের দক্ষিণ পাড় ইউসুফের মা কলমা পড়ছে। তো নূহ আলাইহিস সালাম কইছে, ইগো জেডি গো, এ মহাপ্লাবন আইব, নৌকা বানাইতে আসি, আমনে আমার এই নৌকা চলিয়ে ইয়েন গোমতী নদীতে একসাথে টলারও করি আমরা চলে যাবো গা। তো বুড়ি মা কয়, ইয়ো আয় কোনো খবর টবর বুঝি না, মোবাইলও নাই, আয় বুড়া মানুষ, আমার মনে করি কত লই লইয়েন। তো এ সংক্ষেপে বলি, যখন এ মহাপ্লাবন হইল, চুলা ফেটে পানি বাহির হচ্ছে, উনি নৌকাতে জোড়ায় জোড়ায় সকল প্রাণী উঠাইলেন, মোমেন গুলারে উড়াইলেন, উড়াইয়া দেবীদ্বারে কুত্তা কুত্তন্নি বাসস্থানের বিলাই বিলানি সিয়া সিয়ানি সব প্রাণী জোড়ায় জোড়ায় উঠাইছে। শুধুমাত্র আল্লাহর প্রিয় বান্দি ইউসুফের মার কথা মনে নাই। 15 দিন পর ওনার কথা মনে হয়। প্রিয় ব্যক্তিকে তো মানুষ ভোলে।